আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা আজকে এক জায়গায় চলে যাচ্ছি। নোরা দেখেন রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমার কাছ থেকে দূরে আমার এক আত্মীয়র বাসায় যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনাদের সাথে বলতেছি। তো এখন কিন্তু দিয়ে মানে রওনা দিয়ে একবারে ব্রাহ্মণবাড়িয়া চলে গিয়েছি। আর কোথাও যেতে হলে তো অবশ্যই কিছু নিতে হয়, তো আমরা মিষ্টি নেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া চলে গেলাম। আর ব্রাহ্মণবাড়িয়া দিয়েই যেতে হয়। আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার ছোট ফুপুর বাসায়। আর ওইখানে ওই এলাকাটাই আমি অনেক বছর যাবত যাই। চলেন আপনাদেরকেও দেখাই ওই এলাকাটা। আমার হচ্ছে গিয়ে ছয়জন ফুপু। তো আমি আজকে যেই যেই ফুপু গেছি সেই ফুপু হচ্ছে সবার ছোট ছোট ফুপুর বাসায়। আর ওনার বাসা হচ্ছে, চিনতে পারেন আবার অনেকে নাও চিনতে পারেন, ওনার বাসা হচ্ছে সুহাতা, ব্রাহ্মণবাড়িয়া রামরাইল দিয়ে যেতে হয়। তো হয়তোবা সবাই ওই জায়গাটা চিনেন না। আমিও মানে আমার পর একবার গিয়েছিলাম, তো প্রায় সাত আট বছর পরে আবার যাচ্ছি। আর যাওয়ার আন্টি সেই আপ্যায়ন শুরু করে দিয়েছে, অনেক আদর, অনেক খাতির যত্ন। বাঁচতে গিয়েছি। তারপর আমার সাথে গিয়েছিল আমার ছোট ভাই এবং আমার ফুফাতো বোন, আমার ফুফাতো বোন আমার আন্টির বোনের মেয়ে আর কি। আমরা দুইজনতে গিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে সেই জন্য। কারণ হচ্ছে একা একা বোরিং লাগতো নতুন একটা জায়গায়, যেহেতু আমার কাজিন ছিল আমার সাথে, তারপর আমার ভাই, আমরা সবাই একসাথে অনেক বেশি এনজয় করেছি। আর আন্টি সকাল মোচা বানিয়েছে, আমরা গিয়েছিলাম রাত্রে, রাত্রে দেশি মোরগ জবাই করেছে, পরের কালে হচ্ছে সমোচা বানিয়েছে, মাংসের সমোচা। আর দুপুরবেলা আন্টি কিন্তু রান্না করতেছে মাটির রান্না, মাটির চুলাই রান্না কিন্তু অনেক বেশি মজা। আর আন্টি দুই সাইডে দুইটা বসিয়ে দিয়েছে। আঙ্কেলে সকালবেলা দেখলাম ভরপুর বাজার করেছে। তো আন্টি এইখানে চিংড়ি মাছ বোনা করতেছে, তারপর গোস্ত, রোস্ট, পোলাও, মাছ এগুলা রান্না করতেছে। না বাস্তি গিয়েছি বলে কথা অনেকদিন পরে, সেই জন্য আন্টি আন্টি দিয়ে চেষ্টা করতেছে, অনেক বেশি আদর করেছে। আসলে খাবারটা মেইন ফ্যাক্টর না, তো আদরটাই হচ্ছে আসল। তো আমার এই ফুপা আমাকে অনেক বেশি আদর করে। আর দিন যাবৎ বলতেছে যাওয়ার জন্য, কিন্তু আমি সময় সুযোগ করে যেতে পারছি না, যেতে পারি নাই। তো আজকে যাওয়া যেহেতু হয়েছে সেহেতু সাথে দেখা হয়েছে, ভালো লেগেছে। তারপর আমার একটা ফুফাতো বোনও ছিল ওই মেয়ে, তো আমরা সবাই না একসাথে মিলেমিশে আড্ডা গল্প করি, তারপর কথা বলেছি। আর আমার ভাইটা হচ্ছে ছোট ভাই, ও ওইখানে থাকতে রাজি না, কারণ ওর সাথে কেউ ছিল না, আমরা সব মেয়েরা ছি। আর হচ্ছে আমার ছোট ভাই ও একা একা, ওর নাকি ভাবতেছে না, সেই জন্য সে চলে আসবে আমাদেরকে দিয়ে। তো আমি যেহেতু অনেক গিয়েছি, আন্টি আমাকে দিতে চাইছে না, বলতেছে কিছুদিন থাকার পরে যেন আস। তো এই ফাঁকে আমার ছোট ভাই চলে এসেছিল পরের দিন। আমি কয়েকদিন ওইখানে বেড়ে এসেছি। কোথাও আসলে প্রিয় স্বজনের সাথে যোগাযোগ থাকলে, যাওয়া আসা থাকলে তাহলে সম্পর্ক অনেক বেশি ভালো থাকে, অনেক মানে সম্পর্কগুলোই মধুর হয়।
আর আমার কাজিনের হাতে আরেক কাজিন, মানে যেই ফুপু, ওই ফুপুর মেয়ে, যেই ফুপুর বাসা, সে অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, তার নাম হচ্ছে প্রান্তি। প্রান্তি খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে। ও নোরাকেও দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে। ওর মেহেদি তো খুবই সুন্দর হয়। তারপর হচ্ছে ওদের এলাকাটা হাঁটতে পেলাম। ওদের এলাকাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক ভালো লেগেছে। একদম মানে গ্রামটা যে এত সুন্দর, হাঁটলে বোঝা গিয়েছে। তো যেরকম গ্রাম থাকা উচিত, ওদের গ্রামটা হচ্ছে সেম ওইরকম, একদম ন্যাচারাল জিনিসগুলা সবকিছু দেখা যায়, সবুজ চতুর্দিকে, অনেক বেশি সুন্দর ওদের এলাকাটা। তারপর আন্টি নিয়ে গিয়েছে গাছের কাঁঠাল দেখাচ্ছে, কাঁঠালগুলা পেরেছে আমাদের জন্য। আছে, তারপরে জাম্বুরা গাছে জাম্বুরা আছে, পেয়ারা গাছে পেয়ারা। তো গাছের ফলগুলা পেরে আমাদেরকে মানে দেখাইতেছে গাছের ফলগুলো এবং খাওয়াইতেছে। এখান থেকে জাম্বুরা পাড়তে গেছে, জাম্বুরা এখনো পুরাপুরি পাকে নাই, গেছে দুইটা পরে গেছে। জাম্বুরা গুলা তেমন একটা মিষ্টি হয় নাই, আদিন পরে পাকবে। তো আন্টি বলতেছে বাসায় নিয়ে দেখি যে জাম্বুরা গুলা পাকছে কিনা। তো আন্টি কিন্তু প্রত্যেক দিনই রান্না মাটির চুলায় প্রত্যেকদিন রান্না বান্না করতেছে, অনেক ধরনের রান্না বান্না। এখানে আজকে রান্না রুই মাছ ভাজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভাজি, মাছের ডাল, তারপর হচ্ছে মোরগ মাংস। প্রত্যেক দিন হয়তো গরুর মাংস না হয় মোরগের মাংস। হ্যাঁ, আপ্যায়ন কিন্তু সেই করতেছে, রান্না বান্না দুপুরে এইগুলা রান্না বান্না করতেছে। আমরা তো সবাই সেই আড্ডা মারতেছি, আমরা সব কাজিনরা মিলে করতেছি। তারপর বের হয়েছি কোথাও, কোথাও না কোথাও হাঁটতে বের হই হই ঘোরার জন্য। আন্টিদের পাশেই খুব সুন্দর সুন্দর আছে, ওইখানেও আমরা গিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। একসাথে থাকার মজাই আলাদা। তো খাবারগুলা দেখেন অনেক বেশি হয়েছে। এখানে মাছের ডাল, এই যে এটা হচ্ছে মাছ, বড় মাছ দিয়ে মাছের ডাল, মাছের বোনা। এখানে কিন্তু দেশি মোরগ, হচ্ছে শুটকি ভাজি, চিংড়ি মাছ দিয়ে অনেক অনেক মজা, অনেক ভালো লেগেছে খাবারটা। তারপর হচ্ছে আন্টি বিকেলে নাস্তা এখানে বড় একটা কেক নিয়েছে। কেকটা কিন্তু অনেক বেশি বড় ছিল। আমার আঙ্কেলের যেহেতু দোকান আছে এগুলার জিনিসপত্রের দোকান, তো নৌরা প্রায় আঙ্কেলের মানে বাসার সাথে দোকান, ওইখানে গিয়ে বলে নানা ভাই আমাকে এটা দাও ওইটা দাও, নোরা সে ডিস্টার্ব করতেছে। আর আন্টি তো বাসায় যা করার করতেছে। তারপর নোরা নানা ভাইয়ের কাছ থেকে মজা এটা সেটা নিয়ে আসে। আসলে অনেক বেশি ভালো লেগেছে। আর এই ভিডিওগুলো মেমোরি হয়ে থাকে।
আন্টিদের ছাদে অনেক দিন গিয়েছি, কিন্তু আমার video করতে মনে নেই। আন্টিদের ছাদগুলো না অনেক বেশি সুন্দর ছিল। আন্টিদের পাশের যে বিল্ডিংগুলা, আন্টির মানে সামনেও বিল্ডিং, সাইডেও বিল্ডিং, মানে পিছনেও বিল্ডিং, তো সবার বিল্ডিংগুলা না একসাথে চার পাঁচটা বিল্ডিং, মানে চার পাঁচটা বাসার বিল্ডিং ওরা একসাথে জয়েন করেছে। তো ছাদগুলা দেখলে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগে। আর আমার ফুপুর বাসায় যাওয়ার মানে বিশেষ একটা হচ্ছে, বিশেষ কারণ না, নোরার জন্য যেতেছি, কারণ নোরার অনেক দিন যাবত ইচ্ছে করতেছে কোথাও বেড়ানোর জন্য, ঘুরতে যাবে। তো যখন আন্টি বলতেছে যাওয়ার জন্য, নোরা কিন্তু অনেক বেশি কাজ শুরু করে দিয়েছে যে সে না যাবেই, সে ওই নানু বাড়িতে বেড়াতে যাবে। তো ওর জন্যই আসলে বিশেষ করে যাওয়া হয়েছে আন্টির বাড়িতে, নয়তো আমি যাওয়া হইতো না। তো নোরা কান্নাকাটি করতেছে, মানুষ ওর তো ঘুরতে মন চাই, সে ওইখানে গিয়ে কিন্তু অনেক বেশি খুশি, বেশি খুশি হয়েছে, তার অনেক বেশি ভালো লেগেছে। সে সুন্দর একটা জায়গায় গিয়েছে, বাচ্চা মানুষ তো এক জায়গায় ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে। বাচ্চাদেরকে ঘোরালে আসলে ওদের মাইন্ডটাও ফ্রেশ হয়, ঘুরতে তো আসলে ভালো লাগে, সেই জন্য সে অনেক বেশি খুশি ছিল। আর এই যে দেখেন আন্টিদের এলাকাটা কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর, একদম ন্যাচারাল একটা সিনারি। মানে আচ্ছা আমি পিকচার দেখতেছি, আমি কিন্তু ওই জায়গায় হেঁটেছি, আমি পারি না। তো আমার কাজিনটা আমাকে আমাদেরকে হেঁটে হেঁটে দেখাইতেছে ওদের গ্রামটা, যে ওদের গ্রামটা আসলে অনেক বেশি সুন্দর। উপর পরে আমরা হাঁটতেছি। আঙ্কেল কিন্তু নদীর মাছ, প্রত্যেকদিন নদীর মাছ, তারপর দেশি মোরগ, এগুলা যেই মাছ পাইতেছে সেই মাছই আনতেছে। এই মাছগুলা বিশেষ করে আমার অনেক গুড়াগাড়া মাছ। এই যে এখানে দেশি মোরগ দুইটা এনেছে, অনেক সুন্দর। আর এই নদীর মাছগুলো আমার অনেক বেশি পছন্দ, কারণ নদীর মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে খাবারটা তো আসল না, আদর করতেছে আপ্যায়ন, ওনারা যে ভালোবেসে আমাদেরকে এত কিছু করতেছে, অনেক কিছু। তারপর হচ্ছে আসলে আন্টি আমাকে বলতেছে, কেন বলতেছে, মানে সবার সাথে তো সবার সম্পর্ক একরকম থাকে না। হচ্ছে কি সবাই সবার সাথে, সব রিলেটিভদের সাথে কিন্তু আপনি সবসময় ভালো না থাকেন না বা ভালো থাকা হয় না। এক কয়েকজন আছে গণা সাথে সম্পর্কটা অনেক বেশি ভালো থাকে। তো এতগুলো আত্মীয় স্বজন সবার সাথে অ্যাডজাস্টিং একরকম হয় না, বন্ডিংটা একরকম হয় না, বা তো এরকম হয় না। কিন্তু আমার এই আন্টি আমাকে অনেক বেশি আদর করে। সবাই তো আর সমান না, সেই জন্য আন্টি অনেক বেশি অনেক দিন যাবত যাওয়ার জন্য যাওয়ার জন্য অনেক দিন যাবত যাই না, তারপর হচ্ছে সে আদর করে সেই জন্য। কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখা যায় বলে তো বলতেছে যাওয়ার জন্য, ওকে কেন আদর করে। আসলে এটা কিন্তু ঠিক না ভাই, সবাই একরকম না, সবাইকে সবাই ভালোবাসে না, সবাই আদরও করে না। তো এটা হচ্ছে যার যার সাথে যার যার আর কি। কেউ কিন্তু খাওয়াইয়া পড়াইয়া কারো সাথে কেউ দিয়ে রাখে না, বা এটার জন্য আসলে খাওয়ায় থাকা যায় না। এটা হচ্ছে যার সাথে যার সম্পর্কটা ভালো থাকে তার সাথে আসলে সম্পর্কগুলা সবসময় ভালো থাকে। আর হচ্ছে আমি সকালবেলা নাস্তা করতেছি, আন্টি সকালবেলা হচ্ছে আহ পোলাও রান্না করেছে, তারপর আলু ভাজি এগুলা করেছে রান্না বান্না। তো সকালের খাবার, তারপর হচ্ছে দুপুর বিকেলে রাত্রে। আমি আসলে নির্দিষ্ট করে কোনো কিছু বলি নাই, কারণ গিয়েছি ওই বেশ কয়েকদিন ছিলাম। তো সকাল দুপুর বিকালবেলা খাই, মানে ওইগুলো আমি আর নির্দিষ্ট করে কোনো কিছু বলি নাই। তো আসলে বললামই তো খাবারটা আসল জিনিস না, কিন্তু অনেক বেশি মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। সবাই একসাথে বেশি ছিলাম সেই জন্য অনেক বেশি ভালো লেগেছে। তো আন্টি এখানে ক্যারামেল দই বসাইতেছে, তারপরে আন্টি বলতেছে যে উম কি আমার ভালো লাগে কিনা, আমি বলছি হ্যাঁ ভালো লাগে। সেই জন্য আন্টি ক্যারামেল দই বসাইছে, দেখেন অনেক বেশি সুন্দর লাগে ক্যারামেল দইটা। তো আমার অনেক বেশি ভালো লাগে। আন্টি জিজ্ঞেস করতেছে আর কি ভালো লাগে বলো, আমি আমি বলছি আন্টি বেশ অনেকদিন হয়ে গেছে বেড়াইতেছি, এবার যাওয়ার পালা, তো আজকে বাসায় চলে যাব, আমাকে যেতে দেও। অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি মজা হয়েছে, অনেক এনজয় করেছি। আর আশা করছি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে করবেন। যারা কমেন্ট করবেন তাহলে আমি কিন্তু পারবো যে আসলে আমার video আপনারা কে কে দেখছেন। নয়তো আমি কিন্তু জানি, আমি অনেক জায়গায় যাওয়ার পরে বলে যে আমি আপনার video দেখি, আমার স্বজনরা আন্টির বাসায় যাওয়ার পরও বলতেছে যে অনেকেই নাকি আমার video দেখে, কিন্তু আমি যে আসলে ওরা video দেখে কিনা। তো কমেন্ট করলে হয়তো বা অনেক সময় যাবে যে আসলে কে কে video করে। আপনারা মাঝে মধ্যে চাইলে কমেন্ট করতে পারেন, তাহলে আমি বুঝবো আমার এই আত্মীয় স্বজনগুলো আমার video দেখছে। তো সবাই ভালো থাকবেন, আর সবাইকে করার জন্য রিকোয়েস্ট কমেন্ট করে জানাবেন। তো আসার পথে আন্টি বলতেছে যে কিছু গিফট দেব, তো ওরা বেরিয়ে গিয়েছে, আমার নাতিন এসেছে, ওকে কি গিফট দিলে হয়, ওর জন্য চলো কিছু শপিং করি। আমি আন্টিকে অনেক না করতেছি, তো জন্য শপিং এর মার্কেটে গেলাম। তো শপিং টপিং করে বাসায় চলে আসলাম। অনেক বেশি ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর কোথায় ঘুরেছি সেটা নেক্সট আরেকটা ব্লগে আপনাদের সাথে। ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।